লক্ষ্মীপুরে অস্ত্র মামলায় গ্রেফতার যুবদল নেতার ফেসবুক পোস্ট সামাজিক মাধ্যমে বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। জেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক একেএম ফরিদ উদ্দিনের ফেসবুক আইডি থেকে হওয়া অভিযোগের সেই পোস্ট নেটিজেনদের মধ্যে নানা প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। পোস্টে লেখা হয়, আমি যেই মাপের লোক, আমারে সেই মাপের একটা অস্ত্র দিয়ে ফাঁসাইতি, বুড়ো অস্ত্র দিয়ে আমার মান সম্মান শেষ করলি। পোস্টটি কারাবন্দী অবস্থায় তিনি নিজেই করেছেন কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। ঘটনার সূত্রপাত হয় ১০ আগস্ট রাতে সদর উপজেলার দক্ষিণ হামসাদি ইউনিয়নের পালেরহাট এলাকায়। সেনাবাহিনী ও পুলিশ যৌথ অভিযান চালিয়ে ফরিদউদ্দিনকে গ্রেফতার করে। তার বাড়ি থেকে উদ্ধার করা হয় একটি একনলা বন্দুক। পরদিন ১১ই আগস্ট অস্ত্র আইনের মামলায় আদালতের মাধ্যমে তাকে জেলা কারাগারে পাঠানো হয়। ফরিদউদ্দিনের বিরুদ্ধে হত্যাসহ অন্তত ১৪টি মামলা রয়েছে। গ্রেফতারের পরই জেলা যুবদল তাকে প্রাথমিক সদস্য পদসহ দল থেকে বহিষ্কার করেছে। ফরিদের পোস্টে আরও লেখা হয়, আমি জেলা যুবদলের নেতা ও একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আশা করেছিলাম বিদেশি পিস্তল, শটগান বা অন্য শক্তিশালী অস্ত্র হবে, কিন্তু মাত্র ২,০০০ টাকার বুড়া অস্ত্র দিয়ে আমার মানসম্মান শেষ করল। তিনি পোস্টে আরও দাবি করেছেন তাকে ধরিয়ে দেওয়া ব্যক্তির বাড়িতে অভিযান চালানোর জন্য। পরবর্তীতে একই ফেসবুক আইডি থেকে তার মুক্তির দাবিতে পালেরহাট বাজারে বিক্ষোভ মিছিলের ভিডিও শেয়ার করা হয়। ফরিদ একদিনের রিমান্ডে ছিলেন। দুপুর ১২টার পর তাকে হাজতে পাঠানো হয়েছে। রিমান্ড ও হাজতে মোবাইল ব্যবহারের সুযোগ নেই। ধারণা করা হচ্ছে মোবাইলটি তার পরিবারের কাছে ছিল এবং পরিবারের কেউ এ স্ট্যাটাস দিয়েছেন। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনা ছড়িয়েছে। কারাবন্দী অবস্থায় মোবাইল ব্যবহারের প্রশ্ন, পরিবারের ভূমিকা এবং পুলিশের ভূমিকা নিয়ে বিভিন্ন মতামত প্রতিষ্ঠিত হলেও কর্তৃপক্ষ জানিয়েছে ঘটনার যথাযথ তদন্তের পরই পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনা ছড়িয়েছে। কারাবন্দী অবস্থায় মোবাইল ব্যবহারের প্রশ্ন, পরিবারের ভূমিকা এবং পুলিশের ভূমিকা নিয়ে বিভিন্ন মতামত প্রকাশিত হলেও কর্তৃপক্ষ জানিয়েছে ঘটনার যথাযথ তদন্তের পরই পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।